আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করছিল যে এই যে সাইড তারে কিন্তু আমি লিড তুলে দেখাইছিলাম, হাই স্পিড ফ্যান কিন্তু এ টু জেড কয়েল করে ঢুকায় এবং কানেকশনটা করেছিলাম, চার তারে লিড বের করছিলাম। তো এক ভাই কমেন্ট করছিল যে এখানে রেগুলেটর কানেকশনটা করব কিভাবে, তো সেটা আমি কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো যে এই সাইড তারে রয়েছে, তো আমি এখানে ক্যাপাসিটার লাগাবো এবং রেগুলেটর লাগাবো কোথায়, সেটা কিভাবে লাগাবো সেটা কিন্তু আমি তুলে ধরবো। এখন এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখেন চারটা কিন্তু আমার তার আছে, এখানে কিন্তু দুইটা কালো এবং দুইটা লাল। এখন এখানে আমি যদি ক্যাপাসিটার লাগাবো কোথায় বা এটা আমি রেগুলেটর কানেকশন কোথায় করবো, এই যে রেগুলেটর এবং ক্যাপাসিটার লাগাবো এখানে, তো এখানে কোন জায়গায় লাগাবো অনেকের মাথায় প্রশ্ন থাকতে পারে, বা যারা নতুন আছেন তাদের মাথায় এটা প্রশ্ন থাকতে পারে যে এটা আমি কীভাবে কানেকশনটা করব এবং কীভাবে এটা সংযোগ করব। তো আমার এখানে চারটা তার, যেহেতু আমাদের লাল এবং কালো, এই রানিং এবং লাল দুটা এবং স্টার্টিং কালো দুইটা, তো এখানে আমাদের কমান করে নিতে হবে লাল এবং কালো মিলে, অর্থাৎ রানিং এবং স্টার্টিং মিলে এটা আমাদের কমান করে নিতে হবে। নেওয়ার পর এটা আমাদের একটা লাইন ঢুকবে, এখানে আমাদের নিউট্রাল হোক ফেজ হোক একটি তার লাগাতে হবে এবং আর দুইটি তার বাকি আছে, এই দুইটা তারে আমাদের কিন্তু লাগাতে হবে ক্যাপাসিটার। আমি যেভাবে লাগাচ্ছি আপনারা এইভাবে দেখবেন এবং ভালোভাবে লাগাবেন। এখানে আমি দুইটা তারে লাগাই দিলাম ক্যাপাসিটার, এই যে ক্যাপাসিটার একটা কালো তারের সাথে একটা লালের তারের সাথে, লাল তারটা আমাদের রানিং, এবং এখানে বলেছি একটি তার লাগাতে হবে এবং এই যে লাল তার ক্যাপাসিটারের সাথে সংযোগ করেছেন এখানে একটি তার লাগাতে হবে। তাহলে আমাদের দুইটা তার লাগালে ফ্যানটা চলবে। আমি চালু করে তারপর রেগুলেটর কানেকশন করব। তাহলে আমাদের এখানে তার দুইটা তার, ধরো আমাদের এই যে তার দুইটা আসছে, এখানে আমি নিউট্রাল লাগাই বা ফেজ লাগাই, যে কোনো একটা তার লাগালে হচ্ছে। লাগানোর পরে এই পাশে যে রানিং তারটা আমাদের ক্যাপাসিটারের সাথে লাগানো আছে, এই তারের সাথে আরেকটা তার সংযোগ করে দিলাম। তাহলে আমাদের দিলে কি হচ্ছে, এটা চলছে, ফ্যানটা চলবে। আমি বোর্ডে লাগাই, দেখেন আপনারা ফ্যানের দিকে লক্ষ্য করেন বন্ধুরা, দেখেন ফ্যানের দিকে লক্ষ্য করেন, ফ্যানটা চলছে কিন্তু, আর ফ্যানটা চলছে। এরপরে আমি এখন যদি ক্যাপাসিটার কানেকশন কমপ্লিট, এখন আমি রেগুলেটর, হাই স্পিড ফ্যানের যে রেগুলেটর থাকে, এই যে রেগুলেটর, এই রেগুলেটরটা কানেকশনটা করবেন কিভাবে, এটা কিন্তু অনেকে এই যে রেগুলেটরটা থাকে এই রেগুলেটরটা কানেকশনটা করবেন কিভাবে, এটাই আপনার মাথায় প্রশ্ন বা চিন্তা এসেছে যে এই রেগুলেটরটা কানেকশনটা করবো কিভাবে। তো এখানে আমাদের যে দুইটা তার লাগাইছি এটা কিন্তু বাদ, এটা আমাদের বাদ হয়ে গেছে। এখন দুইটা তার নিউট্রাল একটা ফেজ, এই দুইটা তার থেকে যে কোনো একটা তার, যদি আমি মনে করি কমান তার, তাহলে কমান তার থেকে কিন্তু এটা খুলে নিই, ধরেন এটা ফেজ তার আমার, এটা খুলে নিলাম। নেওয়ার পরে আমার এই যে রেগুলেটর, রেগুলেটরে দেখেন দুইটা কিন্তু তার আছে বা দুইটা প্রান্ত আছে, দুইটা প্রান্তর একটি এই যে কমানের থেকে আমি যে তারটা খুলে নিয়েছি ফেস লাইনটা বা নিউট্রাল লাইনটা, সেইটার সাথে কমানের সাথে এই যে রেগুলেটরের দুইটা প্রান্ত, এই প্রান্তের একটি তার কমানের সাথে সংযোগ করে দিচ্ছি।
দিলাম। এবং এই যে আমাদের নিউট্রাল বা ফেস তারটা, এই তারটা কিন্তু এই যে রেগুলেটর, এই রেগুলেটরের সাথে সংযোগ করে দেবো। দেখেন বন্ধুরা, এই যে রেগুলেটর তার, এই যে রেগুলেটর তার, এই যে ফেস তার বা নিউট্রাল তার, এটা সংযোগ করে দিলাম। দিলে কিন্তু আমাদের এই যে রেগুলেটর কানেকশন হয়ে গেছে। এখন যদি আমি রেগুলেটরটা জোর কম দিই, ফ্যানটাও কিন্তু জোর কম হবে। তো দেখেন বন্ধুরা, লক্ষ্য করুন বন্ধুরা লক্ষ্য করুন ফ্যানটার দিকে লক্ষ্য করবেন এবং রেগুলেটর আমি মুড়াচ্ছি এদিকেও লক্ষ্য করবেন। দেখেন আমি কিন্তু এখন লাইনটা দেব, এখন কিন্তু আমি লাইনটা দিচ্ছি বন্ধুরা। দেখেন ফ্যানটা কিন্তু চলছে এবং এখানে দেখেন জোর হচ্ছে। এবার এবার দেখেন আসতেই হবে, দেখেন আসতে হয়ে গেছে। দেখেন হালকা জোর দেবো, আবার ঘোরা শুরু করতেছে, একদম আস্তে আস্তে করছে, এবার ফুল জোর। দেখেন এটা আসতে, দেখেন এই পাশে ঘুরলে আসতে, আবার এই পাশে যখন দেবো আবার ফুল জোর, এইভাবে। তাহলে আমাদের কিন্তু কানেকশনটা বুঝতে পারছেন। তাও আমি একবার দেখাই। এখানে আমার যে রেগুলেটর, এই যে কমান তার, কমান তারের সাথে একটি রেগুলেটর তার দিয়েছি এবং আরেকটি তার এই যে নিউট্রাল বা ফেস তার সংযোগ করে দিয়েছি। এই এতটুকুই কানেকশন, এতটুকুই কানেকশন রেগুলেটরের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।